ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি যেমন অটুট বিশ্বাসের সঙ্গে আমার সঙ্গে যুক্ত হয়ে আছো, শ্রদ্ধা আর ধৈর্যও রাখো, কিন্তু কখনো কখনো তোমার মন চঞ্চল হয়ে যায়। আমার বাচ্চা, যদি তুমি তোমার সাঁইয়ের উপর বিশ্বাস করো তো শোনো, তোমার গুরু আর ঈশ্বরের উপর অটুট বিশ্বাস হওয়া চাই। তুমি যা কিছু মাগো তা আজ নয়তো কাল পূরণ অবশ্যই হবে। হয়তো তা দেরি হতে পারে, কিন্তু পূরণ অবশ্যই হবে। এই বিশ্বাস তোমাকে তোমার জীবনে এগিয়ে নিয়ে যাবে। বাচ্চা, সব সময় ভালো বিচারকে বাড়াও। তুমি তো জানো ঈশ্বরের সেবা মনের মতো হয় তো ও আমাদের সব কিছু দিয়ে দেয়। বাচ্চা, কখনো কখনো অসম্ভব সম্ভব হয়ে যায়, কারণ তোমার শ্রদ্ধাতেই সব কিছু সম্ভব হয়ে যায়। তুমি যে কথাকে নিয়ে নিজের সাঁইয়ের কাছে প্রার্থনা করো আর তুমি নিজের প্রশ্নও আমার কাছে পৌঁছাও। অনেক বাচ্চার প্রশ্ন নিজের চাকরির জন্য, সন্তানকে নিয়ে, স্বাস্থ্যকে নিয়ে, আর নিজের সম্বন্ধ আর নিজের বাড়ি পরিবারকে নিয়ে, ভবিষ্যৎকে নিয়ে। আমার বাচ্চা, তোমার সব প্রশ্ন আমার কাছে এসে গেছে আর আমি সেই কাজও শুরু করে দিয়েছি। কিন্তু আমার বাচ্চা, তুমিও নিজের সাঁইয়ের উপর অটুট বিশ্বাস রাখবে যে আমার বাবা আমাকে যা কিছু দেবে তা সর্বোত্তমই হবে। এই বিশ্বাসকে তুমি নিজের মনে বেঁধে নাও তো অসম্ভবও সম্ভব হবে তোমার জন্য, কারণ তোমার সাঁই নিজের সব ভক্তকে স্নেহ করে, আর তুমি কখনো এই অবস্থায় থাকতে পারো না। এই জন্য তোমার জন্য অসম্ভবকে সম্ভব বানাবে তোমার বাবা, কিন্তু তোমাকেও কিছু ধৈর্য রেখে এগিয়ে যেতে হবে। তোমার সাঁই তোমার কাছে কোনো বিশেষ পুজো চায় না, শুধু শ্রদ্ধা আর সবুরই অর্থাৎ ধৈর্যই চাই, তবেই তুমি সব কিছু পেয়ে যাবে। হ্যাঁ আমার বাচ্চা, কারণ তুমি কখনো কখনো ভাবো যে আমি কিভাবে পুজো করব যাতে বাবা তোমার উপর প্রসন্ন হয়ে যায়। তো আমার বাচ্চা, তুমি যখন শুধু আমার নাম স্মরণও করো তখনও আমি তোমার আশেপাশেই থাকি, তোমাকে দেখি আর আশীর্বাদও দিই। তোমার অন্তর আত্মা থেকে শব্দ আসে, তখন তুমি প্রেমপূর্বকভাবে আমাকে বাবা ডাকো, তো আমি তোমাকে তোমার কথা শুনতে পাই।
তুমি যা কিছু চাও সেও আমি শুনতে পাই। যখন তুমি আমার উপর রেগেও যাও তখন আমি তোমার কথা শুনতে পাই। হ্যাঁ আমার বাচ্চা, আমার তোমার প্রত্যেক কথাকেই আমি শুনতে পাই। আমার প্রত্যেক বাচ্চার সঙ্গেই স্নেহভাবে আমি যুক্ত হয়ে আছি, আর তাদের গুরু হওয়ার কারণে সঠিক মার্গও দেখাই যেখানে তাদের উন্নতি হবে। নিজের বাচ্চার সব সংকটকেই নিজের উপর নিয়ে নিই। আমি সব সময় তোমার জন্য সেই মার্গ দেখাই যেখানে তুমি সহজভাবে সব কিছু প্রাপ্ত করতে পারবে। তো আমার বাচ্চা, তোমাকে নিজের বাবার উপর বিশ্বাস করতে হবে। যখন কোনো তোমার কাজে সাহায্য চাইতে কেউ আসবে তো তুমি তাকে অবশ্যই সাহায্য করো, কারণ তোমার বাবা সেই ব্যবস্থাই করে যে তুমি কাউকে সাহায্য করো। এই রকম করলে তার মনের যে আশীর্বাদ তোমাকে দেয়, তা সেই আশীর্বাদ তোমার জন্য অনেক ভালো। সেই আশীর্বাদের কারণে তোমার এই রকম অনেক রকম কাজও সফল হয়ে যায়, যা তোমার অসম্ভবও সম্ভব হয়ে যাবে। অনেক আশীর্বাদে অনেক শক্তি থাকে। তুমি সাঁইয়ের স্মরণে আছো, এই জন্য শ্রদ্ধা ধৈর্য সঙ্গে নাম জপ করো। নাম জপ করলে অসম্ভব সম্ভব হয়ে যায় তোমার জন্য। তাই নাম জপ করো, সাঁইকে নিজের ঈশ্বরকে নিজের কাছে পাবে। তুমি আর তোমার পরিবার সবসময় খুশি থাকবে। আমার আশীর্বাদ সবসময় তোমার সঙ্গেই আছে। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো বচন মোর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।